এক কষ্টে ভরা রাত আল্লাহর সামনাসামনি বসে কাটিয়ে দেয়া যায় তো নিজের জীবনের বাকি সমস্ত রাতগুলো জেগে কাটাতে হয় না। যখন তোমার কোথাও থেকে কোনো আশা না থাকে, তখন তিনি তোমাকে তাহাজ্জুদের মায়ায় লাগিয়ে দেন আর এক নতুন আশার সাথে জুড়ে দেন। আর তারপর তুমি জানতে পারো যে যে দুঃখ দিনের উজালাতে সমাধান হয় না, সেটা রাতের গভীরতায় সমাধান হয়ে যায়। উনি তোমাকে প্রথমে নির্বাচন করেন আর তারপর এক এক করে উসিলা বানান। তারপর তোমাকে এক ঝটকায় এমনভাবে নিজের নিকটবর্তী করে নেন যেন যুগের দৌরত্ব মুহূর্তেই শেষ হয়ে যায়। বিপদ, কষ্ট, দুঃখ নিজে তৈরি হয় না, বরং তৈরি করা হয়। কারো জীবনে আসা আর চলে যাওয়া কাকতালীয় হয় না। প্রতিটা জিনিসে কারণ, উদ্দেশ্য লুকিয়ে আছে। তুমি যখন নিজে তার দিকে যাও না, তো তোমাকে তার দিকে টেনে নেওয়া হয়, যেন তুমি সেই রহস্যময় সময়ে উঠে আল্লাহকে রাজি করাতে পারো, যেখানে চাওয়া দোয়াগুলো কখনো রদ হয় না। এই কষ্ট এজন্য তৈরি করা হয়েছে যেন আল্লাহ তোমাকে অতি নিকটে আনতে পারেন। তুমি তাহাজ্জুদ পর্যন্ত নিজে যাও না, বরং তাহাজ্জুদকে তোমার কাছে আনা হয়। তুমি সেজদাকে বেছে নাও না, বরং তোমাকে সেজদার জন্য বেছে নেওয়া হয়। তুমি ভাবো এই অশান্তি শাস্তি, কিন্তু আসলে বাস্তবিকভাবে সেটা আল্লাহর সাথে সাক্ষাৎ করার একটা মাধ্যম। উনি তোমাকে বেছে নেন, আর তখন তোমার থেকেও বেশি তার তোমার সাথে সাক্ষাতের অপেক্ষা থাকে। যখন রাতভর তোমার চোখে ঘুম আসে না আর তুমি অশান্তির কারণে তোমার খালিকের সামনে সেজদাবনত হয়ে যাও, সেটাই এমন মুহূর্ত হয় যখন তুমি তার ভালোবাসাকে নিজের নিঃশ্বাসের থেকেও বেশি নিকটে পাও। তুমি তাকে ক্ষণিকের ভালোবাসা দাও, আর তিনি তোমাকে সারা জীবনের জন্য তার ভালোবাসার ছায়াতলে আশ্রয় দেন। তারপর তিনি তোমার অশান্তিকেই এমন শান্তির কারণ বানিয়ে দেন যে যা হবে না সেটাও হয়ে যায়। আর যখন তুমি দুনিয়াকে ছেড়ে তার পিছনে ছুটতে থাকো, তো উনি তোমার থেকেও বেশি দ্রুত দৌড়ে তোমার নিকটে আসেন। তুমি একবার তাকে ডাকো, তো তিনি 100 বার তোমার ডাকের জবাব দেন। দুঃখ থেকেই আল্লাহর পরিচয় পাওয়া যায়, আর কষ্টই আছে যা তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত টেনে আনে। সেই ভালোবাসাই কি যাকে রাতের শেষ প্রহরে কেঁদে কেঁদে না চাওয়া হয়? সেই ভালোবাসাই কি তাহাজ্জুদের নীরবতায় ফোঁটায় ফোঁটায় গড়িয়ে পড়া অশ্রু আল্লাহকে রাজি করিয়ে নেয়? দিনের আলোতে লুকিয়ে রাখা অশ্রু রাতের নীরবতায় আল্লাহকে শোনানো হয়।
তো সেই কষ্ট পাওয়া হৃদয় আর ডাকগুলো রাস্তায় বিনা বাধায় সোজা আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। তুমি ভাবো এই কষ্ট শাস্তি, কিন্তু বাস্তবিকভাবে সেটা আল্লাহর সাথে সাক্ষাতের একটা মাধ্যম। তুমি ভাবো এই কষ্ট শাস্তি, কিন্তু বাস্তবিকভাবে সেটা আল্লাহর সাথে সাক্ষাতের মাধ্যম হয়। উনি তোমাকে বেছে নেন, আর তখন তোমার থেকেও বেশি তার তোমার সাথে সাক্ষাতের অপেক্ষা থাকে। যখন রাতভর তোমার চোখে ঘুম থাকে না আর তুমি অশান্তির জ্বালায় তোমার রহমানের সামনাসামনি সেজদাবনত হও, তো সেটাই এমন মুহূর্ত হয় যখন তুমি তার ভালোবাসায় নিঃশ্বাসের থেকেও তাকে নিকটে পাও। আর যখন তুমি দুনিয়াকে ছেড়ে তার পেছনে দৌড়াও, তো তখন তিনিও তোমার দিকে দৌড়ে তোমার কাছে আসেন। তুমি একবার তাকে ডাকো, তো তিনি 100 বার তোমার ডাকের জবাব দেন। দুঃখ থেকেই আল্লাহর পরিচয় পাওয়া যায়, আর এই দুঃখই আছে যা তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত টেনে আনে। সেই চাওয়াই কি যেটা রাতের শেষ প্রহরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে না চাওয়া হয়, আল্লাহর কাছে চাওয়া না হয়? কখনো কখনো তোমার তাদের সাথেও দেখা করতে হয় যাদের সাথে তুমি দেখা করতে চাও না, আর সেই মানুষদের থেকেও আলাদা হতে হয় যাদের থেকে তুমি দূরে যেতে চাও না। প্রতিটা জিনিস মানুষের সাধ্যে থাকে না, আর না পরিস্থিতি সবসময় তোমার মর্জি মোতাবেক হয়। যে কাহিনী আল্লাহর সোপর্দ করে দেয়া হয়, সেই কাহিনীর সমাপ্তি কখনো শেষ হয় না। জীবন কখনো কখনো এমন মোড়ে তোমাকে আনে যেখানে শুধুমাত্র দুটোই রাস্তা থাকে। প্রথম এটা যে বাস্তবতা থেকে পালাতে থাকো, আর দ্বিতীয়টা হলো আল্লাহর ইচ্ছাতে রাজি হয়ে যাও। কিন্তু তুমি বাস্তবতা থেকে পালানোকে বেশি সহজ মনে করো। এজন্যই সারা জীবন পালাতে পালাতে তুমি এত দূরে চলে আসো যে আল্লাহ তো কি, তুমি তোমার নিজের সত্তাকেও দেখতে পাও না। এই কথাকে বোঝো যে যে বিষয় তোমার হাতে থাকে না, সেগুলোকে তুমি কখনোই সমাধান করতে পারবে না। নিজের উপর জুলুম করাতে অথবা নসিবের মোকাবেলা করাতে জয়ী হওয়া যায় না। কেননা যে আল্লাহকে নিজের সমস্যা সঁপে দেয়, আল্লাহও তারপর তাদের চাওয়াতে রাজি হয়ে যান অথবা তাদেরকে তার ইচ্ছায় রাজি করিয়ে নেয়। তাই যে কাজ তুমি করতে পারো না, সেটা আল্লাহর সোপর্দ করে দাও। ভাগ্যের সাথে লড়াই করো না, শুধু বিশ্বাসের সাথে দোয়া করো। উনি তারপর বিগড়ে যাওয়া ভাগ্যকেও ঠিক করে দেন আর অসম্পূর্ণ সমস্ত কাহিনীগুলো সম্পূর্ণ করে দেন।
তুমি যদি সেই ভালোবাসা না পাও যেটার অপেক্ষা তুমি করেছিলে, তো তুমি এখন সেই ভালোবাসার অপেক্ষা করো যেটা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন। কখনো কখনো না ভাগ্যের কোনো দোষ হয় আর না পরিস্থিতির, শুধুমাত্র কিছু কাজ তুমি ভুল করো আর তারপর বাকি জীবন সেই ভুলকে দোষারোপ করতে লাগিয়ে দাও। প্রতিটা জিনিসের আল্লাহ সময় নির্ধারণ করে রেখেছেন, আর যেগুলোকে তিনি আমাদের থেকে দূরে করে দেন সেগুলোর আমাদের কাছে থাকা আমাদের জন্য উত্তম হয় না। আমরা তার উদ্দেশ্যকে কখনোই বুঝতে পারব না, কিন্তু তিনি জানেন আমাদের হকে কোনটা উত্তম আর কোনটা নয়। কেন ভাগ্যকে দোষ দিতে থাকো? কেন তোমাকে তোমার ভাগ্য ভালো লাগে না? কেন তুমি জীবনের কাছে হার মেনে নিয়েছ? কেন তুমি তোমার দোষের ফল আল্লাহর ওপর চাপিয়ে দাও যে তিনি তোমার সাথে ঠিক করেননি, উনি তোমাকে ভালোবাসেননি? এখন তোমার যদিও মনে হচ্ছে যে তোমার সাথে জুলুম হয়েছে, কিন্তু সময় তোমার কাছে বাস্তবতাকে তুলে ধরবে। তখন তুমি শুকরিয়া আদায় করবে এটা ভেবে যে তুমি কত বড় বিপদ থেকে বেঁচে গেছ। তাহলে শুধুমাত্র রাজি হয়ে যাও, কেননা মজেজা সবর চায় আর তকদির শুকরিয়াকারীদেরই বদলায়। তুমি যেই ভালোবাসাকে বেছে নিয়েছিলে সেটা দুঃখ আর পরীক্ষা ছাড়া কিছুই নয়। এখন তুমি দেখবে যে যেই ভালোবাসা আল্লাহ তোমার জন্য বেছে রেখেছেন সেটা দুনিয়ার সমস্ত ভালোবাসার থেকে বেশি পবিত্র আর শান্তিময় হবে। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।